সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি বাংলা নিউজ 24-এ আপনাদের স্বাগতম। রংপুরের গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নে মহিপুর তিস্তা সেতু দিয়ে ভারী যান চলাচল করার নিষেধ থাকলেও তা মানছে না কেউ। সূত্র বলছে, স্থানীয় প্রশাসন কথিত বিএনপি নেতাদের ম্যানেজ করে পাথরবাহী ট্রাক চলাচল করছে। এই ভারী যান চলাচলের চিত্র ধারণ করতে গিয়ে রংপুর মেট্রোপলিটন পরশুরাম থানার পুলিশ সদস্যদের তোপের মুখে পড়তে হয় সংবাদকর্মীদের। তবে কি পরশুরাম থানাকে ম্যানেজ করে এই রোডে ভারী যান চলাচল করছে? প্রশ্ন সুশীল সমাজের।
এই রোডটা কিছুদিন আগে হইলো।
আমার রোডের সাথে কথা না, আমার সামনে, আমার থানার সামনে আপনি গাড়ি থামাচ্ছেন কেন এত রাত?
গঙ্গাচড়া নিয়ে। আমরা আমরা এত রাতে কারণ কি?
কারণটা কি?
একজন সাংবাদিকের উপরে গাড়ি লাগাই দিছে, তাকে হেনস্থা করছে এবং সেখানে সেটা হলো গঙ্গাচড়া ব্রিজে।
কি কারণ? কোন জায়গায়? কোন জায়গায়? কোন গাড়ি?
এই পাথরের গাড়ি, ছবি নেওয়ার সময়।
কয়টা? কয়টা গাড়ি?
একটা।